আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো কিছু বোস্টন হিলের প্রোডাক্ট, অনেকগুলো মডেল। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো শুধু অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এগুলো হিলগুলো একদম light weight product, China product, totally ভালো মানের। আর এগুলো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। আর প্রাইসটা আমি অবশ্যই বলে দিব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ। আর প্রোডাক্টগুলো সফটের মধ্যে, 3 ইঞ্চি হিলের মধ্যে লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই ভালো মানের প্রোডাক্ট বোস্টন হিলের মধ্যে। এগুলোর কালারগুলো দেখেন খুবই সুন্দর এবং কি ইউনিক। প্রত্যেকটা কালারে দুইটা তিনটা করে কালার আছে, প্রত্যেকটা মডেলের দুইটা তিনটা কালার আছে। আর প্রত্যেকটা ইউনিক প্রোডাক্ট, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা collection, light weight product, China product. এগুলোর প্রাইসটা কিন্তু আমি ভিডিও লাস্টের দিকে বলে দিব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এগুলোর প্রাইসটা বলে দিব, কারণ অনেকে প্রাইসটা ভিডিওতে জানতে চায়। সেক্ষেত্রে আমি যেগুলোতে বলার মতন ইয়া আছে এগুলোতে বলে দিই, যেগুলোতে বলা যায় সেগুলো আমি বলে দিই। আবার অনেকগুলো আছে প্রাইস আপ ডাউন করে, সেক্ষেত্রে বলা যায় না, সেক্ষেত্রে প্রাইসটা বলতে পারি না। আপনারা যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে পণ্যগুলো নিতে পারবেন। এটার কালার হচ্ছে তিনটা, তিনটা কালারই সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এটা তিনটা কালারই দেখাবো। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো, ডিফারেন্স বোস্টন হিলের পণ্যগুলো, এই টাইপের আরও অনেকগুলো মডেল দেখাবো একসাথে। তো টোটাল ভিডিওটা দেখতে থাকুন। তো যার যে পণ্যটা পছন্দ হবে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়। এগুলোর সাইজ হচ্ছে 35 থেকে 40, 40 পর্যন্ত, 35 থেকে 40 পর্যন্ত সাইজ হয়। আর এগুলো একদম লাইট ওয়েট প্রোডাক্ট, বোস্টন হিলের মধ্যে, 3 ইঞ্চি হিলের মধ্যে, সামনে পিছনে সম্পূর্ণ ব্যালেন্স, রাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন, সব কিছুর সাথে পরা যাবে। টোটাল ইউনিক পণ্যগুলো। এটার কালার তিনটা, তিনটা কালারই সুন্দর, রেড, ব্ল্যাক, হোয়াইট, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। তো প্রত্যেকটা মডেলে দুইটা তিনটা করে চারটা করে কালার আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যার যে পণ্যটা পছন্দ হবে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি ভিডিও লাস্টের দিকে প্রাইসটা বলে দিব। তো এগুলো কত করে? তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি। তো এগুলোর প্রাইস হচ্ছে 1800 টাকা করে। যারা নিতে চান চায়না প্রোডাক্টগুলো, এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, থাইল্যান্ডের হয়, চায়না হয়, বাংলা হয়। তো এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এটা 1800 টাকা করে। তো যারা নিতে চান লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই ভালো মানের। এগুলোর ভিতরে বাংলা আছে, আবার থাইল্যান্ডের আছে। তো এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এটা হচ্ছে China product, totally unique difference পণ্য। তো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এটারও কালার তিনটা, তিনটা কালার ইউনিক, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন ইউনিক এবং কি পছন্দ করার মতন প্রোডাক্ট। এই টাইপের পণ্যগুলো যারা পরেন অবশ্যই জানেন যে কী টাইপের পণ্য। চায়না প্রোডাক্টগুলো খুবই সফটের হয় এবং কি আপনার লাইট ওয়েট হয়। আর বাংলা প্রোডাক্টটা ভারী হবে, এটা আপনার পরে এরকম আরাম পাবেন না। বাংলা প্রোডাক্টটা ভারী হবে আর এটা হবে হালকা, একদম হালকা লাইট ওয়েট প্রোডাক্ট, 3 ইঞ্চি হিলের মধ্যে রাফ ইউজ করার জন্য বেটার, ওয়াশেবল পণ্য, এগুলো ওয়াশ করা যাবে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এগুলো 35 থেকে 40 পর্যন্ত সাইজ হয়, 35 থেকে 40 পর্যন্ত সাইজ হয়। তো যারা নিতে চান অবশ্যই ইউজ করতে পারবেন। 3 ইঞ্চি হিলের মধ্যে বোরকার সাথে, থ্রি পিসের সাথে, সব কিছুর সাথে যায় এগুলো। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো খুবই আরামদায়ক এবং কি ডিফারেন্স। তো এই টাইপের পণ্যগুলো সবসময় আপনাদের সামনে নিয়ে আসি, ব্যতিক্রম কিছু পণ্য। তো এবারও নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু পণ্য, ইউনিক পণ্যগুলো। তো তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেওয়ার জন্য, কারণ আপনার মতামতের উপর ভিত্তি করে অনেক সময় আমরা পণ্য এনে দেখাই। তো এবারও কমেন্টে জানাবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে বলে জানিয়ে দিবেন যে কী টাইপের পণ্য দেখতে চান অথবা কীভাবে একটা ভিডিও করলে ভালো হবে বলে দিবেন, আমি ওই ভিডিও করার চেষ্টা করব ব্যতিক্রম কিছু পণ্য। তো আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় আমরা পণ্য দেখাই, অবশ্যই আপনাদের মতামতটা জরুরি। তো আপনারা জানাবেন যে কীভাবে আপনারা পছন্দ করেন, ওইভাবে ইয়ে করবো। তাছাড়া আমাদের অনেক ভিডিও আছে, চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে পারেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, সবসময় ব্যতিক্রম কিছু পণ্য দেখতে পাবেন। যত উৎসাহিত করবেন তত ভালো ভালো মানের পণ্য দেওয়ার চেষ্টা করব কমের মধ্যে। তো এবার নিয়ে আসলাম চাইনা প্রোডাক্ট, এগুলো 1800 টাকা করে, এগুলো 1800 টাকা করে পণ্য, চাইনা প্রোডাক্ট 1800 টাকা করে, টোটাল ইউনিক প্রোডাক্ট। যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। বোস্টন হিলের মধ্যে পণ্যগুলো, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তাছাড়া আমাদের কাছে ব্যতিক্রম কিছু পণ্য আছে, চাইলে কিন্তু ঘুরে দেখে আসতে পারেন আমার বিভিন্ন ভিডিওগুলো। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। আর আমরা সবসময় আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় পণ্য দেখানোর চেষ্টা করি। তো এগুলোর প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইসটা হচ্ছে 1800 টাকা করে। এগুলো চাইনা প্রোডাক্ট, লাইট ওয়েট, একদম হালকা, সোলগুলো একদম হালকা, লাইট ওয়েট প্রোডাক্ট, ওয়াশেবল পণ্য। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অবশ্যই জানতে পারছেন যে আমি প্রাইসটা বলে দিছি। তো যেগুলোতে প্রাইস বলার মতন অপশন আছে সেগুলোতে আমি বলে দিই, অনেক সময় প্রাইস আপ ডাউন করে, সেক্ষেত্রে প্রাইসটা বলতে পারি না। তো যেগুলো বলার মতন হয় সেগুলো আমরা প্রাইস বলে দিই, কারণ অনেকেই বলে যে প্রাইসটা বলে দিলে ভালো হয়, প্রাইসটা বলে দিলে ভালো হয়, সেক্ষেত্রে আমরা অনেক সময় বলতে পারি না। তো যখন যেটাতে বলতে পারি তখন বলে দিই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।